অষ্টম শ্রেণীর ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব অধ্যায় 3। অধ্যায় 3-এর আমাদের অর্থাৎ দুইটা পৃষ্ঠাতে আমাদের কাজ দেওয়া আছে, 32 এবং 46 নম্বর পৃষ্ঠাতে আমরা সেখানে দেখব। তো আমরা সরাসরি 32 নম্বর এবং 46 নম্বর পৃষ্ঠাতে চলে যাই। আমাদের 32 নম্বর পৃষ্ঠাতে আছে, এখানে আমাদের বলা হয়েছে যে বর্তমানে সংগঠিত স্বাধীনতা যুদ্ধ নাম লিখতে হবে এখানে, এবং সেই যুদ্ধটা কেন সংগঠিত হয়েছে তার কারণটাও আমাদের লিখতে হবে। তো সে বিষয়ে আমি কয়েকটি লিখে রেখেছি, তোমরা সেখান থেকে দেখবে এবং কেউ একইটা লিখবে না। যে এখানে আমাদের ফিলিস্তিন, রাশিয়া, ইউক্রেন সহ আরও দুইটা আমি লিখে রেখেছি, সেটা দেখবেন। আচ্ছা, তো আরেকটি বিষয় হচ্ছে যে যারা এই চ্যানেলে নতুন আছে আশা করি সাবস্ক্রাইব করে রাখবে, এবং প্রয়োজনে তোমরা একটু যদি তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো তোমার জেলার নামটি লিখবে। তো এখানে ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধ, ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধের কারণ কিন্তু আমরা সবাই জানি যে ইসরায়েল হচ্ছে কিন্তু ইহুদিবাদী রাষ্ট্র। তো ইসরায়েলের কি করছে, ইসরায়েল ফিলিস্তিনের উপরে ফিলিস্তিন রাষ্ট্রটাকে ইসরায়েলি ইহুদিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করছে, যেটাতে বিভিন্ন পশ্চিমা দেশগুলো ইন্ধন দিচ্ছে। এবং বায়তুল মুকাদ্দাস তারা দখল করে রাখছে, আল আকসা, অর্থাৎ বায়তুল মুকাদ্দাসের কিন্তু আরেকটি নাম হচ্ছে আল আকসা মসজিদ। এটা এই বায়তুল মুকাদ্দাস এবং আল আকসা মসজিদে কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ ঘটনা আছে। অর্থাৎ এখানে কিন্তু মুসলিমদের জন্য বায়তুল মুকাদ্দাস পবিত্র, ইহুদিদের জন্য পবিত্র, খ্রিস্টানদের জন্য কিন্তু এই আল আকসা মসজিদটা খুবই পবিত্র জায়গা। তো এটা হচ্ছে ইসরায়েলরা দখল করে রেখেছে এবং এই আল আকসা মসজিদ সহ ফিলিস্তিনকে মুক্ত করার জন্য কিন্তু ফিলিস্তিনরা এই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করছে। এরপর রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ, আমরা জানি যে ভৌগোলিক অবস্থানের কারণে কিন্তু রাশিয়া এবং ইউক্রেন খুবই গুরুত্বপূর্ণ একটি অঞ্চল, সরি ইউক্রেন কিন্তু ইউরোপের খুবই গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এবং তারা কি করছে, নিজেদের যে হঠাৎ কি হয়েছে ঘটনাটা আমি বলি যে আসলে ন্যাটোতে যোগ দেওয়ার কারণে পশ্চিমারা চেয়েছে ইউক্রেনের ভৌগোলিক অবস্থানের সুবিধা নেওয়ার জন্য এবং রাশিয়াকে কোণঠাসা করার জন্য পশ্চিমারা ইউক্রেনকে ন্যাটোতে যোগ দেওয়ার প্রস্তাব দেয় এবং অনেকভাবে ইউক্রেন অবশেষে ন্যাটোতে যোগ দিতে রাজি হয়। এবং এর কারণে রাশিয়া ইসরায়েলের উপরে <clears throat> রাশিয়া এই ইউক্রেনের উপরে কিন্তু যুদ্ধ করে এবং এখানে কিন্তু পশ্চিমারাও এখানে হস্তক্ষেপ করেছে। তো এখানে যদি ইউক্রেনে তাদের চাহিদার ব্যাপারে একটু ছাড় দিত এবং রাশিয়া যদি এবং ইউক্রেন নিয়ে যদি পশ্চিমারা অনধিকার চর্চা না করতো, তবে এই যুদ্ধ কিন্তু কখনোই সংগঠিত হতো না। এরপরে আমরা আরও তিনটি যুদ্ধ আছে। একটা হচ্ছে ইয়েমেনের হুতি যুদ্ধ। এখানে কিন্তু যুদ্ধগুলো আমি যেহেতু দুইটা বলে দিয়েছি, তোমরা এখান থেকে পড়লেই বুঝতে পারবে আসলে। তো সময়টা দ্রুত করার জন্য আমি এখানে তোমাদেরকে শুধু দেখাচ্ছি। এটা তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা ভিডিওটি এখানে পজ করে পড়ে নাও। আমি প্রত্যেকটাই 10 সেকেন্ডের মতো করে রাখবো। আচ্ছা, আশা করি তোমাদের পড়া হয়ে গেছে। এবং এরপরে আমরা যাব 46 নম্বর পৃষ্ঠাতে। 46 নম্বর পৃষ্ঠাতে আমাদের আগে একটু বইয়ে দেখে নেই। বইয়ে আমাদের 46 নম্বর পৃষ্ঠাতে বলা হচ্ছে যে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে এবং পৃথিবীর অন্যান্য দেশে যে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, বাংলাদেশের যুদ্ধের কারণ, বাংলাদেশে কারা নেতৃত্ব দিয়েছিল, বাংলাদেশের যোদ্ধা কারা ছিল, মিত্রপক্ষ, শত্রুপক্ষ এবং যুদ্ধের ফলাফল কী ছিল, এবং অন্যান্য দেশে যে যুদ্ধগুলো হচ্ছে তার এই বিষয়গুলোও কিন্তু আমাদের লিখতে হবে। তো আমরা এখানে কিছু অ্যান্সার আছে, যেমন এখানে কালারের ডিজাইনের কারণে কিন্তু একটু এ হয়ে গেছে, যাই হোক। তো এখানে কিন্তু বাংলাদেশের যুদ্ধের কারণ, বাংলাদেশে কারা নেতৃত্ব দিয়েছে, এখানে আমি একটু লম্বা করে লিখেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো লিখতে পারবে। এবার যোদ্ধা কারা ছিল, মিত্রপক্ষ, শত্রুপক্ষ এবং যুদ্ধের ফলাফল, এই কলামগুলো অনুসারে দেওয়া হয়েছে। এখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ আছে, এরপর আমি দিয়েছি ভিয়েতনাম যুদ্ধ, এরপর আফগানিস্তান যুদ্ধ। তো এই ছিল আমাদের তৃতীয় অধ্যায়ের আলোচনা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না। আরও একটি বিষয় হচ্ছে, তোমাদের বিভিন্ন স্কুলে বিভিন্ন টপিক্সের উপর ভিডিও মানে কন্টেন্ট লিখতে বলে বা কাজ দেওয়া হয়। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা এই ভিডিওর কমেন্টসে লিখবে। আশা করি আমি তোমাদের 24 ঘন্টার মধ্যে দিতে পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।